দিছি, শুরু হয়েছে।
চালু করবো
এই ভিডিও করে কি ধরবি?
ওয়েবসাইট বানাইছি তো, ওয়েবসাইট বানাই আপলোড দেবো, ভাইরাল।
হ্যাঁ,
ওয়েবসাইটের নাম কি জানোস? মদ কা খেল,
মক্কা খেয়ে
মদ কা খেল, মদ কা খেল।
মক্কা আসলি মদ
স্বামী
আমার তুই ব্যাগ লইছিস কে লিগে?
এই কাপড় চাপড় আছে।
হ্যাঁ,
এই তো কইছে
কাপড় চোপড় লেগেছে না, আমার দিলাম না,
কে লিগে?
বুঝলাম না।
আলার তোরা যে গালি দিমু, একটা ভিডিও চলতেছে, একটা গালি দিতে পারতাছি না।
এলা এলা আড়াই চালান গেলে না না গাড়ি দিস না। কাপড় কাম্মু টাম্মু কাপড় চেঞ্জ করতাম না।
সুন্দর করে ভিড় লাগো। হ্যাঁ মাদার
আলে এলে ছবি তুলবো না, ছাড়লে সেটা
গেলি
এন ফার্স্টটা লোক আছে, একমাত্র তুই বাদে তো কেউ একটা ব্যাগ আনলো না।
ছাড়
কাহিনী কিতা? হারিলের ব্যাগটা অবশ্য ঠিকই আছে,
হাইলে তো রকু
আমার তোরা বাইকে দাঁড়াবে কাম নাই,
ব্যাগটা সরালে ভালো হবে, ব্যাগটা সরান
তো রকু
আইছে মধ্যে দিকে দে
দিতে সমস্যা।
দিতে কেন মহিলা
মহিলার মধ্যে গুঞ্জিয়ে দিয়ে দিছে।
ওটা সমস্যা হতেছে।
ঢোকান গাড়ি, ঢোকান গাড়ি, ঢোকান। এক নম্বর নেই, এক নম্বর নেই।
2 নম্বর দিয়ে টান দাও।
ভেরেটি ভেরেটি
খিদা লাগছে, করছি না ভাই, করার লাগে এবার আম্মা খুঁজে হ্যাঁ যা হ্যাঁ যা
বাড়ান বাড়ান, হ্যাঁ বাড়ান।
কেউ গেছে
আমাকে রুটি খাই যা, রুটি খাই যা, ডিম
এক নম্বর লাগান। এমাথা এমাথা, হ্যাঁ ঠিক আছে। একটু 3 নম্বরটা ডাইন দিকে দিয়ে লাগাই দিবেন, ডাইন দিকে একটু লেবারটা নিয়ে লাগাই দিবেন।
প্রীতম 3 নাম্বার লাগাইতে একটু সমস্যা করছে। 3 নাম্বার লাগানোর সময় সে ডান দিকে স্টিয়ারিং নাম মুছে দিছে। ঠিক আছে রে প্রীতম, কমেন্ট্রি
ঠিক আছে।
আওয়াজ কেমন?
হ্যাঁ
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
ঝাপসা দেখলে ওই পার মারবেন। হ্যাঁ,
পাতলা ভিডিও করে কি পারবি?
হ্যাঁ বলেই করবো, ফুল ভিডিও বলে করতাম।
আস্তে। ডাইনে।
তুই তো হাফ ক্লাস করে রাখছে,
ক্লাস।
পরে এখন ফুল ক্লাস বাজারের ভিতরে দেখে। এখন হাফ একটু ক্লাস ছাড়তেছে, একটু এক্সিলেটার দিতেছে, হালকা হালকা ক্লাস ছাড়তেছে, হালকা এক্সিলেটার দিতেছে। বাজারের ভিতরে ক্লাস করে রাখতে হবে। জানি এই যে গাড়ির সামনে গেছে, এখন এক্সিলেটর ছেড়ে দিছিল নাকি,
বেশি বেশি হুঙ্কারে
ব্রেকে গেছে, এক্সিলেটর কমে নিছে, গিয়ার ডাউন।
একটু সাবান দাও।
আসার জায়গা নাই বেটা, মাথা লেগে যাবো কেন?
অবস্থা এমন অবস্থা।
আমি তো এর উপরে ডাউন ধরেছি, বোকা নাকি?
রাস্তা একটু
আরে আর নাই রে বাবা, দেখ জায়গা নাই আর।
60% জায়গা তোর ওই।
অত বড় পা হইলে বল লাগে
রাখ রাখ আর পিক আপ।
কি রে, অত বড় পা হইলে কইছে এটা কিছু কষ্ট তো।
দেখতে আমার বাটা দেখ কিবা আমি দেখ
হ্যাঁ
পা হই নাই আমার, আমার পা হই নাই।
এই ওই দে।
উড়াইছি তোর ফাও যাতে তুই বড় করতে রোজ আলার অন তুই তো পা বড় করতে পারবে।
বামে বামে।
পিছনে একটা গাড়ি অনবরত হর্ন দিতেছে, একটা ট্রাক, মুরগির ট্রাক, সে পাগল হয়ে গেছে।
মুরগি এমনি জোড়া রাত্রে মুরগি গাড়ি চালাই দেখলে মাথা নষ্ট।
প্রীতম রে চাপ দিছে।
প্রীতমকে একটা চাপ দিছে, প্রীতম ব্যথা পাইছে।